হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। নতুন একটি ব্লগে সকলকেই জানাই স্বাগতম। তোমরা কি ভাবছো যে ক্যামেরা অন করে আমি কাজ করতে শুরু করে দিয়েছি কেন? কি করব, এখন অন ক্যামেরা কাজ করার দিন চলে এসেছে আমার। অনেকেরই ধারণা যে যারা ভিডিওস বানায় তারা কোনো কাজকর্ম করে না, সারাদিন শুধু তারা ফোন নিয়েই পড়ে থাকে। জানি না মানুষ কেন এটা ভুলে যায় যে একটা মানুষ চাইলে সব করতে পারে যদি তার ইচ্ছে শক্তি থাকে। আমাদের মা ঠাকুমাদের দিনের একটা কথা আছে যে, যে নারী রাধে সে নারী চুলও বাঁধে। যখন বড় হয় সে চেষ্টা করে মার হাতের কাজগুলো কেড়ে নিয়ে করার কিংবা মার কাজে সাহায্য করার। যে কাজগুলো আমি করছি এই কাজগুলো হচ্ছে আমার প্রতিদিনের কাজ, আর এই কাজগুলো আমার অভ্যাসে পরিণত হয়েছে। একদিন যদি নিজের ঘরটা গোছাতে না পারি শান্তি হয় না। আর আমার মার কথা যদি বলি, আমার মা তাদের দলে নয় যারা বলে যে আমার ছেলে মেয়েকে এটা করতে দেই না, সেটা করতে দেই না। আমার মা পারলে উল্টা বলবে যে পারবি না কেন, না পারার মতো কোনো কাজ এই পৃথিবীতে নেই। আমিও বাড়ির একমাত্রই মেয়ে, ঘর সংসারের কাজকর্ম করি বলেই যে আদরের না তেমন কোনো ব্যাপার নেই, যথেষ্টই আদরের। কিন্তু আদরের বলেই যে সারাদিন ফোন নিয়ে বসে থাকতে দেবে ততটাও আহ্লাদের নই। বলতে আমারও কাজকর্ম রেখে বসে থাকতে ভালো লাগে না, কাজকর্ম সেরে বসে থাকবো সেটা আলাদা ব্যাপার। যাই হোক, এতক্ষণ আমি যা যা কাজ করছিলাম সেগুলো কি দেখছিলে নাকি আমার কথাগুলোই শুনে গেলে? এবারে কাজের হিসাবগুলো দিয়ে দিচ্ছি, কি কি কাজ করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ডল নয়, এটা একটা তাওয়েল। এই তাওয়েলটা আমার দামনি আমাকে এনে দিয়েছে জাপানের থেকে, কিন্তু এটাকে আমি ইউজ করি না, এটাকে আমি সাজিয়ে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি ড্রেসিং টেবিলের সামনেটা গোছাচ্ছি, এটা আমি রোজ গোছাই, কিন্তু বুঝতে পারি না সকালবেলা উঠে আবার এলোমেলো কী করে হয়ে যায়। তোমাদের সাথেও কি এমনটা হয়? হলে আমাকে জানিও। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, যেদিন আমি সকালবেলা ঘর গোছাবো না সেদিন কেউ না কেউ সাত সকালে এসেই উপস্থিত হয়। খাওয়া দাওয়া বাদ দিয়ে সকাল সকাল উঠে আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, তার মধ্যে পর্দাগুলোও ধুয়ে দিয়েছিলাম। তো পর্দাগুলো আমি লাগিয়ে নিচ্ছি। দেখো চেয়ারের উপর দাঁড়িয়ে আমি পর্দা লাগাচ্ছি, কেউ কিন্তু হাসবে না। দেখতে পাচ্ছ আমি চেয়ারের মধ্যে কাপড় ভাঁজ করে রাখছি। এটাই হচ্ছে বাঙালিদের স্পেশালিটি। বাঙালিদের যতই আলনা আলমারি থাকুক না কেন তারা চেয়ারে কাপড় ভাঁজ করে রাখবেই। আলনাতে সব কাপড় এর জন্যই রাখি না, কারণ আলনাতে কাপড় রাখতে গেলে একটা কাপড় টানতে গিয়ে সব কাপড় এলোমেলো করে দেবে। তার জন্য ডেইলি ইউজেস কাপড়গুলো আমি চেয়ারেই রেখে দিই। যাই হোক, সব কাজ সেরে আমি এখানে হাঁপিয়ে গিয়েছিলাম আর এখানে আমি বসে বসে ঘাম মুছছিলাম। তো চলো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি কী করে আমার ঘরটা সাজালাম। এই হচ্ছে আমার ঘর, আর আমার ঘরটাকে প্রতিদিন আমি এইভাবেই গুছিয়ে রাখি। আর আমার ঘরটা এইভাবে গোছানো না থাকলে আমার মাথা গরম হয়ে যায়। চেষ্টা করি সকালবেলা উঠে আগে নিজের ঘরটাকে গুছিয়ে রাখার। আমার ঘরে কিন্তু গোপু সোনা আছে, তার সঙ্গে আজকে তোমাদেরকে পরিচয় করালাম না, কারণ আমি এখনও স্নান করিনি, তো তাকে আমি ছুতে পারবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করোনি করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। Tata, love you all.